Guys, welcome to our new video. তো আজকে আমরা, তোমরা জানোই যে আমরা একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি।
গাইজ, আমরা পড়তে আসছিলাম,
तो क्या नाचो मैं?
পড়ে বাড়ি যাচ্ছি, তো বৃষ্টিতে আটকে গেছি। এখন আমার একটা চায়ের দোকানে আছি।
जलवा है हमारा यहाँ।
হ্যাঁ, চায়ের দোকান
আমাদের
দেখে নাও, স্পেশাল আছে।
সাথে আরো তিন, আমরা তিনজন ফ্রেন্ড, আমাদের সাথে আরো তিনজন সঙ্গী আছে।
ছিল ওরা।
ক্যামেরাম্যান সঙ্গীগুলোকে দেখিয়ে দিন।
এখানে আমাকে আগে
এই যে সঙ্গীগুলোকে,
এই সঙ্গীগুলো দেখে নাও। তো আমাদের সাথে যে সঙ্গীরা আছে, এই
সঙ্গী আগে
সঙ্গীগুলো একটা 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 করে দেখা। এই একটা সঙ্গী ওই যে স্মাইল দেখাচ্ছে আমাদের ভদ্রলোক,
এই একজন আছে, এই একজন আছে, আর একজন ওখানে আছে,
এই যে আর একজন হলো, ওই যে
একজন শান্তিতে আছে।
ওই দেখো, ওই দেখো।
দেখে নিয়েছো। তো অনেকক্ষণই হয়ে গেছে আমরা এখানে রয়েছি। কিছু তার দেখে নাও কটা বাজে, দেখে নাও একেবারে।
তো গাইজ, এখন টাইম হয়েছে 10:54। এই
আরে
দাঁড়া দাঁড়া, বন্ধ হয়ে গেল, দেখে নাও।
ফোনটাও।
তো দেখিয়ে দিই বৃষ্টিটা কেমন পড়ছে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, কিন্তু দেখে নাও বৃষ্টিটা পড়ছে কেমন করে। তো ভালো করে যেরকম ভাবে পারছো দেখে নাও। বৃষ্টি আবার কমবে, যখন যাবো তখন দেখাবো আবার। হ্যালো গাইস, তো এখন অনেকই বেঁচে গেছে, প্রায় 12টা নাগাদ বেজে গেছে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি।
তো গাইজ, আমরা আমাদের বাড়ি যাওয়ার
এটা দিয়ে
এই যে বাড়ি যাওয়ার হলো উপায়,
জন্য জোগাড় করেছি।
বাড়ি তো এখানেই আছে।
আমার বাড়িও সামনেই। এই
আমি হচ্ছি এক।
এই যে এই বন্ধুটার বাড়ি অনেক দূরে আছে মানে।
আমাদের একটা কন্টেন্টারের বাড়ি আছে অনেক দূরে।
তো আজকের জন্য এইটুখানি ভিডিও, দেখাবে।
দেখা হবে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, তো আজকের জন্য টাটা।
টাটা, চলো।